দেখুন এখানে একটা দশ থেকে পনেরো কেজি ওজনের একটা হাড়ি বসানো হয়েছে এখানে পানিটা দেওয়া হয়েছে যে জর্দা রান্না করা হবে সে জর্দার চালটা সেদ্ধ করার জন্য পানিটা পর্যন্ত অপেক্ষা করতে হবে এখন পানিটাকে ঢেকে দিবে হাড়িটা সাইড দিয়ে মুছে ঢেকে দেওয়া হলো দেখুন পানিটার মাঝে কমলার যে চুকলাটা আছে ওটাকে ছোট ছোট করে কেটে দেওয়া হলো আর হলো এলাচ আর হলো দারচিনি এগুলো দিয়ে দেওয়া হলো এখানে দুই কেজি চাল সেদ্ধ করা হবে না ভাই দুই কেজি বাসমতি চাল এখানে সেদ্ধ করা হবে দেখুন পানিটা বলক চলে এসেছে এখন বাসমতি চালটা ঢেলে দিল চালটা কিন্তু ধুয়ে পানিটা ঝরা দিয়ে রেখেছিল চালটা মতো পানিটা দিয়ে রাখা হয়েছিল এখন এখানে দেখুন কালারটা দিয়ে দিচ্ছে জর্দার যে কালারটা দুই কেজি চালের জন্য কতটুকু ধরে কালার এলা আচ্ছা জর্দা যে রঙটা আছে সেই রংটা বুঝে কালারটা দিবেন চালটা খালে একটু ভাপ আসবে দেখাবো পাঁচ পোড়া মানে পাঁচ পোড়া যেটা আমরা বলি হাতে না হাতে হাতে যাবে আচ্ছা হাতে চেপে বুঝলে ভাইয়া দেখাবে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো দেখুন চালটা উঠাচ্ছে হয়নি একটু সময় লাগবে দেখুন হয়ে গেছে কিন্তু উঠিয়ে দেখাচ্ছে আর এটাকে ভাবতে যেটা মানে ভাইয়াদের কিন্তু দেখতে হয় না দেখুন দেখতে কিন্তু হয় না মানে হাতে চেপে আমরা যেরকম হাতে চেপে দেখি বা দাঁতে কামড় দিয়ে দেখি ভাইয়াদের মানে এটা দেখলে যে চালটা হয়ে গেছে অলরেডি এখন পানিটা ঝরিয়ে নেবে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন একটা বড় একটা হাতুল দিয়ে একটা চালনির উপরে একটা কাপড় রেখেছে তার উপরে এগুলো চালগুলো ছেড়ে দিচ্ছে আসলে অনেক গরম চালটা এখন ঝরা দিয়েছে পানিটা সম্পূর্ণ ঝরে যাবে আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে তাই না দেখুন আরেকটা হাড়িতে চিনি দিয়ে দেওয়া হলো ভাই কতটুকু চিনি এটা চিনি আছে এখানে 3 কেজি চিনি আড়াই কেজি দেওয়া হয়েছে এখানে আড়াই কেজি চিনি দেওয়া হলো চিনিটা ভালো করে দেখা হচ্ছে কোনো ময়লা আছে কিনা দেখুন কমলার রসটা দিয়ে দেওয়া হলো এখানে আটটা কমলার রস দেওয়া হলো আর দেওয়া হচ্ছে পানি কত কেজি কেজি আচ্ছা এখানে সোয়া কেজি পানি দেওয়া হলো এখন এটা আবার চুলোতে দেওয়া হবে চুলার উপরে মানে শিরা আনানোর জন্য দেখুন শিরাটা চলে এসেছে এবং জর্দার চালটা দিয়ে দেওয়া হলো পানিটা কিন্তু ঝরে গেছে এক কোটা পানিও নেই খুবই ঝরঝরা সো আপনারা অনেকে আসলে কমেন্টে দেখতে চেয়েছিলেন যে বাবুর্চিদের হাতের জর্দা কিভাবে রান্না করে দেখুন ঘি দিয়ে দেওয়া হলো ঘিটা প্রায় এখানে কতটুকু ভাইয়া চারশো গ্রাম এখানে চারশো গ্রামের মতো ঘি দিয়ে দেওয়া হলো যে আপনারা বলেছিলেন যে বাবুর্চিরা কি করে জর্দাটা রান্না করে সেটা দেখাতে আমাকে আর এটা দেওয়া হলো বাটার বাটার কতটুকু এখানে একশো গ্রামের মতো বাটার অয়েল যেটা সেটা ব্যবহার করছে আমরা কিন্তু সাধারণত বাসা বাটারটা দেই এখানে কিন্তু বাটারটা না বাটার অয়েল যেটা সেটা দিয়েছে আর বাটার অয়েলের কিন্তু একটা ফ্লেভার আছে অনেক সুন্দর যেটা রুস্টেও আমরা পাই মাঝে মাঝে না এখন সাইডে যে লেগে আছে এগুলো কি সুন্দর করে নামাচ্ছে সাফায়েত ভাইয়া এখানে অল্প একটু পানি দেওয়া হলো পানি মনে হাফ কেজির মতো না ভাইয়া এখানে হাফ কেজির মতো পানি দিয়ে দেওয়া হলো এটা এখন আস্তে আস্তে হবে দেখুন জর্দাটা কিন্তু চুলা থেকে নামিয়ে এখানে দমে বসানো হচ্ছে চারদিকে আগুন দিয়ে দেওয়া হচ্ছে আর যদি আপনারা ঘ্যাসের চুলাই করেন তাহলে চুলার আঁচটা হালকা ডিপ ডিপ করে দিবেন আমরা যেরকম একদম দমে যেরকম করে বসাই এখানে তো আসলে কয়লা দিয়ে বসানো হচ্ছে আর ঘ্যাসের চুলাটা একদম কমিয়ে দিলে আসলে হবে কুয়া দিয়া এই যে ঢাকনা আপনি মারিন বলতে দিতে আর ভাইয়া যেটা বলছে আপনারা যদি করেন তাহলে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে এবং দিয়ে যেরকম করে ঢেকে দেয় ভাইয়া দেখাবে এরকম করে আপনারা ঘ্যাসের চুলাই করতে পারেন এখন উপরেও এখন কয়লা দেওয়া হবে এখানে কয়লা দিয়েছে প্রচন্ড তাপ আগুনের কয়লাতেও দেখুন কাপড়টা দিয়ে কিভাবে ঢেকে দিচ্ছে হারিটার সাইডে যাতে ভাপটা বের না হয় তাই না भैया না লাগলে ভাপটা যাতে বের না হয় যার কারণে ঢেকে দিচ্ছে আরেকটা কাপড় আনছে ওটা দিয়ে ঢেকে দিবে প্রচন্ড রোদ আপনারা দেখতে পাচ্ছেন কি না আসলে দেখুন দেখুন ওই পাশটাও ঢেকে দেওয়া হলো খুব ভালো করে এখন কতটুকু খোন সময় भैया এখন এখানে দমে তিরিশ মিনিট বসিয়ে রাখতে হবে তিরিশ মিনিট পরে আমরা অবশ্যই দেখাবো তাহলে আমরা তিরিশ মিনিট পরে ফেরত আসছি দেখুন তিরিশ মিনিট কিন্তু হয়ে গেছে এখন জর্দাটা ঢাকাটা খুলে দেওয়া হলো ওয়াও দেখেন কি সুন্দর অসম্ভব সুন্দর লাগছে দেখতে দেখুন আমাদের জর্দা কিন্তু এতটা সুন্দর হয় না আমরা যে বাসায় এরকম জর্দা তৈরি করি এই জর্দা কিন্তু এতটা সুন্দর হয় না কালারটা তো খুবই চমৎকার আর দেখতে যে কি সুন্দর লাগছে খেতে তো আরো অবশ্যই অবশ্যই ভালো লাগবে আমি তো আসলে খাবো আমি আসলে বুঝতে পারবো যে কতটা টেস্টি আর তো খুবই ভালো লাগছে দেখে প্রিয় বন্ধুরা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর লাগছে জর্দাটা এক কথায় অসম ভাইয়া এখানে আর কিছু দেয়া হবে দেখুন কেওড়া জল দেয়া হচ্ছে পুরো একটা না ভাইয়া একটা কেওড়া জলের অর্ধেক টুকু দিয়ে দেওয়া হলো আর দেয়া হচ্ছে কিশমিস শুধু কিশমিসটা দেয়া হচ্ছে কতটুকু ভাইয়া 100 গ্রাম 100 গ্রাম পরিমাণ কিশমিস দেয়া হচ্ছে এটাকে নাড়া হবে না নাকি ভাইয়া না পরে হবে এখন কোনো নাড়া হবে না এখন পানি একটু ছিটা দেওয়া হচ্ছে দেখুন পানির ছিটাতে বলতে আমাদের যে মেজারমেন্ট কাপ আছে তার দুই কাপের মতো পানি এখানে দিয়ে দেওয়া হলো এখন এখন আবার ঢেকে দেওয়া হলো কিছুক্ষণ পরে অবশ্যই আবার দেখাবো ভাই কতক্ষণ সময় আবার আবারও বিশ মিনিট পরে এটা ঢাকনাটা খুলবে তাহলে বিশ মিনিট পরে ফেরত আসছি আরো বিশ থেকে পঁচিশ মিনিট পরের অবস্থা দেখাচ্ছি জর্দাটা জর্দা ঢাকনাটা খুলে দেওয়া হলো আর এখন নেড়ে দিবে একেবারে ঝড়ঝরা আর কত বড় বড় হয়েছে না দেখুন একেবারে ঝরঝরা আর কতটা সুন্দর লাগছে দেখতে হয়ে গেছে এখন কিন্তু আবারও দমে বসাবে সাইড থেকে সব নামি এখন চাপ দিচ্ছি তাই না এখন খুব ভালো করে চাপ দিয়া আবারো দমে বসাবে মানে ঢেকে দিবে হ্যাঁ ঢেকে দিবে তুমি গই গই পরে গই কাছ থেকে দেখাচ্ছি দেখুন জর্দাটা আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে আর জর্দাটা সাজানোর জন্য যা যা লাগবে তা হলো এটা হলো কালো আঙুর এটা হলো সাদা আঙুর সবুজ আংগুরটা এগুলো কিন্তু সবই কিন্তু কুচি কুচি করে কাটা হয়েছে আপনারা আমার কথা বুঝতে পারছেন কিনা জানি না এটা হলো বেদেনা আর এটা হলো বাদাম কাট বাদাম আর কাট বাদামটা কিন্তু একটা বিশেষ জিনিস সেটা হলো সারা রাত ভিজিয়ে রাখা হয়েছে তারপরে কাটা হয়েছে একদম কুচি কুচি করে দেখুন আর এখানে মিষ্টি তিন রকমের সাদা লাল আর কালো এগুলো দিয়ে এখন জর্দাটা সাজানো হবে আপনাদেরকে দেখাবো দেখুন ভাইয়া সবগুলো জর্দার সাথে মিষ্টিগুলো ঢেলে দিচ্ছে এক এক করে সব ভাইয়া এখানে কতটুকু মিষ্টি আছে আড়াই কেজি আড়াই কেজি ছোট মিষ্টি যেটাকে আমরা বেবি মিষ্টি বলে থাকি সেই মিষ্টিটা দেওয়া হচ্ছে সাদা আঙ্গুরটা এখানে ভাই আঙ্গুর কতটুকু এখানে আঙ্গুর হলো আপনার তিনশো গ্রাম তিনশো গ্রাম হ্যাঁ তিনশো গ্রাম সাদা আঙ্গুর কালো আঙ্গুরটা কালো আঙ্গুরটাও তিনশো গ্রাম ভাইয়া খুব সুন্দর করে বিছিয়ে দিচ্ছে আসলে সাজানোটার উপরেও কিন্তু খাবারের স্বাদটা নির্ভর করে আর আমাদের আব্দুল হাকিম ভাই সব দিক দিয়ে পারফেক্ট মানে আমাদের কাছে আপনারা অবশ্যই যখন হাকিম ভাইকে দিয়ে কোনো কিছু করবেন তখন আসলে বুঝতে পারবেন যে কতটা সাজানো গোছানো সবকিছুতে আসলে বোঝানো

ভিজিয়ে রাখবেন আর দেখেন খুব ভালো করে হাত দিয়ে হচ্ছে আমাদের যদি রান্নাতে কোনো রকম কোনো ভুল আপনাদের মনে হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এর আগে কিন্তু বলা হয়েছিল গ্রুপসের কথা আমরা কিন্তু সেটা এবার ব্যবহার করেছি কারণ আপনারা আমাদের যে ভুলগুলো ধরিয়ে দেন সেটা আসলে আমাদের ভুল না ওইটা আসলে আমাদের শিক্ষা দেয়া হয়ে গেল সব রকম ফলগুলো এবং বাদামগুলো এখন আসলে পরিবেশনের পালা তো দেখতে আসলে অসম্ভব সুন্দর লাগছে যেটা আসলে বলে বোঝানো যায় না আপনারা আসলে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে কতটা সুন্দর লাগছে সো এটাই জর্দা তারপরে আসলে প্লেটে বেড়ে বা রাইস ডিশে বেড়ে আসলে সবাইকে পরিবেশন করা হবে তারপরে খাওয়ার পালা তা আজকে আমাদের জর্দার রেসিপি বা জর্দা রান্নাটা কেমন হলো সেটা অবশ্যই জানাবেন কমেন্টে এবং আপনারা সব সময় আমাদের পাশে থাকবেন আমাদের জন্য দোয়া করবেন নেক্সট টাইম যেন আমরা আরও ভালো ভালো রেসিপি আপনাদেরকে দিতে পারি সেই সেই দোয়া করবেন আপনাদের যে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন আমরা সেটা আসলে অনেক চেলাচেলি অনেক জুড়ে জুড়ে কথা বলছি সবাই তার ভিতরে আমি অনেক কষ্ট করে আসলে ভিডিওটা করলাম আপনাদের জন্য আর আপনাদের জন্য সেটা শেয়ার করছি নেক্সট টাইম তাহলে দেখা হবে যে কোনো রেসিপি নিয়ে সেই পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে ভালো থাকি এবং আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর রেসিপি উপহার দিতে পারি সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আমরা তাহলে বিদায় নিচ্ছি এখানে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ আবার